আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছিলেন ময়মনসিংহ বোর্ড থেকে, তারা আজকের প্রশ্ন সমাধানটা দেখে নিন। আজকের ভিডিওতে প্রশ্ন সমাধানটা আপনি সম্পূর্ণ দেখতে পারবেন, পুরো প্রশ্ন সমাধানটা দেখাবো। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো সর্বপ্রথম এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখতে পাচ্ছেন এখানে ক্ষয়ের কিছু শব্দের উচ্চারণ, এই যে কিছু শব্দের উচ্চারণ এখানে রয়েছে, পাঁচটি শব্দের উচ্চারণ। সো এখানে শব্দের উচ্চারণগুলো আপনারা দেখে নিন, আপনাদেরগুলো সঠিক হয়েছে কিনা একটু মিলিয়ে নেবেন। সো এরপরে দুই নম্বর প্রশ্নের উত্তর, দুই নম্বর প্রশ্নের উত্তর ক্ষয়ের অ্যান্সারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে উত্তরগুলো আমি লিখে দিয়েছি, এখান থেকে পাঁচটি শব্দের শুদ্ধ বানান। সো এখান থেকে আপনারা এই উত্তরগুলো দেখে নেবেন। সো এরপরে তিন নম্বর প্রশ্নের উত্তর, তিন নম্বর প্রশ্নের উত্তরের খ আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যাকরণিক শব্দ শ্রেণী এখানে দেওয়া রয়েছে। সো এখানে প্রত্যেকটা ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ এখানে কিন্তু রয়েছে। সো এরপরে চার নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন, চার নম্বরের খ পাঁচটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। সো এখানে ব্যাসবাক্য সহকারে সমাস নির্ণয় করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। সো এখানে এই যে আপনারা এইগুলো সমাসগুলো একটু দেখে নেবেন, ব্যাসবাক্য সহকারে কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এরপরে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ দেওয়া রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন বাক্য রূপান্তর। সো এখানে বাক্য রূপান্তরগুলো সঠিকভাবে দেওয়া রয়েছে, আপনারা বাক্য রূপান্তরগুলো একটু দেখে নেবেন। সো এরপরে ছয় নম্বরের প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। সো এখানে পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা সঠিক বাক্যগুলো দেখে নেবেন। সো আপনারা কিভাবে লিখেছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো এরপরে সাত নম্বর প্রশ্নের উত্তরে দেখতে পাচ্ছেন এখানে দশটি পারিভাষিক শব্দ। সো এখানে দশটি পারিভাষিক শব্দ আপনারা এখানে দেখতে পাচ্ছেন উত্তর সহকারে। সো বায়োডাটা, জীবন বৃত্তান্ত, ডায়নামিক, গতিশীল, অ্যাডভাইসার, উপদেষ্টা। আমরা যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের বাইরে থেকে একটা পারিভাষিক শব্দ কিন্তু এখানে আসে নাই। সো যারা সাজেশন ফলো করছেন তারা আশা করছি আপনারা পারিভাষিক শব্দগুলো দশে দশ মার্কস আপনারা লিখতে পেরেছেন। সো এরপরে আপনারা এই যে এগুলো দেখতে পাচ্ছেন রিটেন দরখাস্ত দরখাস্ত, এগুলো আশা করছি আপনারা খুব সহজে বানিয়ে লিখতে পারবেন। সো সুন্দর করে আশা করছি আপনারা লিখে দিয়ে এসেছেন। সো কার পরীক্ষা কীরকম হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কে কত মার্ক অ্যান্সার করেছেন। সো আশা করছি আপনাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। সো আপনারা যারা অন্য বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা সেই বোর্ডের সমাধানটা দেখে নিন, আমাদের ইউটিউব চ্যানেলে সকল বোর্ডের বোর্ডের সমাধানগুলো দেওয়া রয়েছে।